চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে, লাভ ডিজাইনের মধ্যে বাটিক প্রিন্ট, অ্যাশ বাটিক ওড়নার মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন হবে এবং অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
আড়াই হাত বর 5 হাত, খালি আইটেমটি দেখেন করা,
বর্তমান ভাইরাল ডিজাইনের মধ্যে চতুর্পাশে সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে, চতুর্পাশে এরকম সেলাইয়ের সাথে সিকোয়েন্সের ডিজাইন, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে বাটিক প্রিন্টের ওড়না।
এই যে সিকোয়েন্স করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো আড়াই হাত পানার পুরো 5 হাত হবে।
5 হাত
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো। দেখেন অনেক সুন্দর কালারফুল ওড়না হবে বাটিক প্রিন্টের মধ্যে।
মাত্র 75 টাকা।
কালামকারি থ্রি পিসের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে।
দেখেন
কালামকারি জমজম, চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে। ডিজিটাল জমজমের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। এগুলো অ্যাশ চন্ডি বাটিকের মধ্যে থ্রি পিস কালেকশন, চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে, চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে দেবদাস বাটিক।
অ্যাশ চন্ডী, অ্যাশ চন্ডী বাটিক, মোমের মধ্যে সবজি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওড়না এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস এবং ওড়না পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সে তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে দেখাবো বাটিক থ্রি পিস, বাটিকের ওড়না, এক কালার ওড়না, কালামকারি থ্রি পিস আর জমজমের ডিজিটাল থ্রি পিস,
এবং সবকিছু অফার থাকবে একদম।
সবকিছু অফার দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হয়েছে মাধবদী সোনার বাংলা মার্কেট, বাবুরহাটের পাশে আমাদের দোকান। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যাই যেখান থেকে আসবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা নিয়ে আসবো।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
ভাই মিনিমাম 3000 টাকার মাল নিতে হইব ভাই,
যে কোনো ডিজাইনের যে কোনো রেটের সর্বনিম্ন 3000 টাকার মাল নিলে 510 টাকা অথবা 1020 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবে
3000 টাকা। হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি, থানা পর্যায়ে এগুলো দিয়ে থাকি আমরা সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আমরা প্রথমে ওড়না দেখাইতেছি। আমাদের মালটা হাতে পাইলে যারা হোম ডেলিভারি নিবেন ভাই কোনো ডর নাই, নিশ্চিন্তে নিবেন, মাল দেখবেন তারপরে টাকা দিবেন, ঠিক আছে? প্রথমে দেখাইতেছি ভাই ওড়নার কালেকশন দিয়া ভাই, এই যে দেখেন ওড়না,
দেখেন ওনার মধ্যে অনেক সুন্দর কালার হবে, স্ট্রাইপ ডিজাইনের মধ্যে, চতুর্পাশে কিন্তু পিকো সেলাই থাকবে।
সুন্দর সুন্দর ওড়না দেখামু ভাই, এই যে পিকু করা ভাই, এগুলো 5 হাতের ওড়না।
এগুলো কয় হাত ওড়না হবে ভাই?
দেখেন এই যে এক কালার ওড়নার মধ্যে দেখাইতেছি ভাই, অনেকটি আইটেম দেখামু একই রেটের। এই রেট গুলো এগুলো বলে ভাই আমরা রংধনু ওড়না, ঠিক আছে?
রংধনু টাইপের মধ্যে, যে বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে, আড়াই হাত পানা,
হ্যাঁ, এই যে নিচের যে ওড়নাটা দেখাইছি এটাই একটা ডিজাইন, এটা এই বাটিকের ডিজাইন ভাই। এগুলো মূলত 75 টাকা, 75 টাকা ভাই।
75 টাকা করে।
75 টাকার আইটেম গুলো অনেকগুলো আইটেম দেখাবো, একটু দেখেন, আমি অনেকটি আইটেম দেখাবো। এই যে দেখেন 75 টাকার আইটেম অনেকগুলি দেখাবো।
অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে বাটিক প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, এই যে বাটিকের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, এটাও 75 টাকা।
বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো আড়াই হাত পানার পুরো 5 হাত হবে।
5 হাত, এই যে এগুলো সুতি কাপড় 75 টাকা ভাই।
এগুলো কি কাপড় হবে ভাই?
এই যে দেখেন 5 হাত মাত্র 75 টাকা ভাই।
এই দেখেন এক কালারের মধ্যে আড়াই হাত পানার পুরো 5 হাত হবে, মাত্র 75 টাকা।
অনেক আইটেমের ভাই শব্দ দেখানো সম্ভব না, মানে আমরা প্রতি পেটিতে একটা করে নিছি। আর এন একটু কথা আছে ভাই, যদি কেউ এক ফেডি মাল নেয়, মানে এক ফেডি, তার কাছে কি মানে মোবাইলে ফোন দিলে আমাদের সাথে কথা বললে একটু কমাই দিব আমরা ভাই।
আচ্ছা, এক ফেটি পুরাটা নিলে দাম কমায় দিবেন। এক ফেটিতে কত পিস থাকে ভাই?
হ্যাঁ, দাম কমাই দিব, 50 পিস 60 পিস, ঠিক আছে ভাই। এগুলো যা দেখাইতেছি সব 75 টাকা, সব জরি ওড়না, হ্যাঁ জরি কাজ করা সব 75 টাকা ভাই।
সব 75। এটা কিন্তু জরি ওড়না, এটা জরি কাজ করা হবে এবং চতুর্পাশে পিকো সেলাই থাকবে।
চতুর্পাশে পিকু সেলাই থাকবে। যাই পেডির পেডি নিব তার কাছে কিছু কমাই রাখবো ভাই, তারা মোবাইল আমাদেরকে, হ্যাঁ 75 টাকা, মাত্র 75 টাকা।
এই দেখেন স্ট্রাইপের মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো, মাত্র 75 টাকায়।
দেখেন কত সুন্দর ওড়না যায় ভাই, দেখেন
অনেক সুন্দর কালারফুল জরি প্রিন্টের ওড়না হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত, মাত্র 75 টাকা।
মাত্র 75 টাকা ভাই, 75 টাকা। 75 টাকার আইটেমটি ভাই দেখাইতেছি, অনেক আইটেম,
অনেক সুন্দর কালারফুল হবে স্ট্রাইপ ডিজাইনের মধ্যে, মাত্র মাত্র 75 টাকা।
মাত্র 75 টাকা ভাই। যতটা ডিজাইন দেখাইতেছি আপনারা স্ক্রিনশট দিয়ে দেখাইবেন, আমি ওই পেটি থেকে মাল দিয়ে দিব।
এই দেখেন অনেক সুন্দর কালারফুল ওড়না হবে বাটিক প্রিন্টের মধ্যে, মাত্র
মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা ভাই, মাত্র 75 টাকা।
মাত্র 75 টাকা।
এই যে দেখেন
কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে। এগুলো কি সব 5 হাত হবে?
মাত্র, হ্যাঁ ভাই 5 হাত 2.5 হাত বহর, মাত্র 75 টাকা ভাই,
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে আড়াই হাত পানার মধ্যে স্টাইপ ডিজাইন এগুলো, মাত্র 75 টাকা।
মাত্র 75 ভাই, মাত্র 75।
এগুলো রং কালার থাকবে তো ভাই?
হ্যাঁ 100% গ্যারান্টি ভাই। এই যে মাত্র 75 টাকা ভাই।
এই দেখেন মাত্র 75 টাকা।
এই পর্যন্ত যতটা আইটেম দেখাইলাম ভাই, আরো আইটেম আছে, মাত্র 75 টাকা। অন্যায় দেখাইতেছে আরেকটু দামি কোয়ালিটির মধ্যে, বর্তমানে মেয়েরা খুবই এটা পছন্দ করে। এই যে সাইডে দা সিকোয়েন্স করা, এই যে দেখেন ওনার সাইডে দা সিকোয়েন্স করা,
বর্তমান ভাইরাল ডিজাইনের মধ্যে চতুর্পাশে সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে, চতুর্পাশে এরকম সেলাইয়ের সাথে সিকোয়েন্সের ডিজাইন, স্টাইপ ডিজাইন,
এই যে সিকোয়েন্স করা, হ্যাঁ হ্যাঁ এই যে সিকোয়েন্সের ডিজাইন, এক কালারের ওড়না, 100% সুতি, 5 হাতের
এক কালারের মধ্যে স্টাইপ ডিজাইনের মধ্যে চতুর্পাশে সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে এগুলো
সিকোয়েন্স করা। এটি ভাই মাত্র 105 টাকা। এখন 105 টাকা ভাই।
105 টাকা।
এখন দেখাবো শুধু 105 টাকার ওড়না। 105 টাকার মধ্যে অনেক আইটেম আছে ভাই। 115 টাকা 20 টাকার মালও আমরা পাইকারি রেটের 105 টাকা দিয়ে দিব।
দেখেন
এই যে ভাই দেখেন এগুলো 105 টাকা ভাই, যা দেখাইতেছি সব 105।
অনেক সুন্দর কালারফুল হবে, মাত্র 105।
এই যে দেখেন সব 105 ভাই, পুরো 2.5 হাত বহর, 5 হাত লম্বা, মাত্র 105।
বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে।
ভাই একটু ধৈর্য সহকারে দেখেন, ভাই 100% সুতি, সুতির মধ্যে ভাই।
কি কাপড় হবে এগুলো ভাই? সুতির মধ্যে এগুলো।
এই যে দেখেন, এই যে এটার বলে অ্যাশ বাটি।
অ্যাশ বাটিক ওড়নার মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ ভাই মাত্র 105।
মাত্র 105 টাকা।
ভাই 105 টাকার অনেকটা আইটেম দেখাবো, একটু দেখেন ধৈর্য সহকারে।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত।
5 হাত মাত্র 105।
মাত্র
খালি আইটেমটি দেখেন,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, মাত্র 105।
মাত্র 105, মাত্র 105।
সুতির মধ্যে বাটিক প্রিন্ট,
বাটিক প্রিন্ট, এক কালার বাটিক সব দেখাইতেছি ভাই। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে খালি বলবে, আমি মাল দিয়ে দিব।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, বাটিক প্রিন্টের ওড়না, সুতি হবে এগুলো।
হ্যাঁ বাটিক মাত্র 105, মাত্র 105।
দেখেন মাত্র 105 টাকার মধ্যে সম্পূর্ণ সুতি, একদম নামাজে ওড়না হবে।
এই যে দেখেন, আড়াই হাত বহর 5 হাত ওড়না, সম্পূর্ণ সুতি, 100% সুতি, নামাজি ওড়না। এই যে দেখেন মাত্র 105। এই যে সাদা পায়ের ওড়না 105।
সাদা পাড়ের ওড়না মাত্র 105 টাকা।
তারপরে এই যে সুই সুতা ওড়না
গর্জিয়াস কালারফুল সুই সুতা ওড়না, অনেক সুন্দর কালারফুল, চতুর্পাশে যে এরকম সুতাতে ডিজাইন করা থাকবে।
মাত্র 105। ভাই যতগুলি আইটেম দেখাইতেছি, এই যে দেখেন মাত্র 105, মাত্র 105 টাকা,
মাত্র 105 টাকা। অনেক সুন্দর কালার হবে, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো, সুতি হবে এগুলো সম্পূর্ণ।
মাত্র 105। সুতি, 100% সুতি ভাই।
আড়াই হাত পানার পুরা 5 হাত হবে। অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন হবে এবং অনেক সুন্দর কালার হবে।
আড়াই হাত বহর 5 হাত মাত্র 105, মাত্র 105 টাকা ভাই।
অনলি 105 টাকায়। সব কালারফুল ওড়না হবে এগুলো।
সব কালারফুল ওড়না ভাই,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে, লাভ ডিজাইনের মধ্যে বাটিক প্রিন্ট, মাত্র 105, সব 105।
মাত্র 105 ভাই। এই পর্যন্ত যা দেখাইছি সব 105 ভাই।
চন্ডী বাটিকের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, একদম সুতি, আড়াই হাত পানার পুরা 5 হাত, আর চতুর্পাশে পিকো সেলাই থাকবে এগুলো।
চন্দি বাটিকের মধ্যে ভাই,
চন্ডী বাটিকের মধ্যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে, একদম সম্পূর্ণ সুতি, একদম সফট হবে এগুলো ওড়না।
সম্পূর্ণ সুতি, সব 110 টাকা, মাত্র 110 টাকা।
110 টাকা। চন্ডী বাটিকের ওড়নার মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনলি 110 টাকা।
চন্ডী ওড়না মাত্র 110 টাকা। তারপরে দেখাইতেছি ভাই সিকোয়েন্সের ওড়না, ডবল কাজ করা সিকোয়েন্সের ওড়না। এই যে দেখেন
দেখেন সিকোয়েন্সের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর করে আপনার সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে এগুলো।
125 টাকা ভাই, মাত্র 125 টাকা।
125 টাকা। সিকোয়েন্সের কাজের মধ্যে অনেক সুন্দর আরেকটা ডিজাইন করা থাকবে,
এটা কিন্তু ডবল কাজ করা, সিকোয়েন্সের মধ্যে কিন্তু সিঙ্গেল কাজ করা আছে, এটা কিন্তু ডবল কাজ করা। এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 125।
ডাবল ডিজাইন, সিকোয়েন্স দিয়ে ডিজাইন করা হবে। কালামকারি থ্রি পিসের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, নিচে হবে হাতের কাপড়, সেলোয়ার কয় গজ হবে,
এই যে ভাই সালোয়ারটা, সালোয়ারটা পুরো 2.5 গজ, সম্পূর্ণ সুতি, কালামকারি মানেই সুতি ভাই।
সম্পূর্ণ সুতি মাল হবে এগুলো।
এটি ভাই অফার দিয়ে দিব আপনি।
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা, মাত্র
হ্যাঁ কালামকারি, কালামকারি থ্রি পিস 370 টাকা।
370 টাকায় কালামকারি থ্রি পিস।
কালামকারি থ্রি পিস মাত্র 370 টাকা,
কালামকারির মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, মাত্র কত করে দিচ্ছেন ভাই?
370 টাকা, 370 টাকা, মাত্র 370 টাকা।
অনলি 370 টাকায় কালামকারি থ্রি পিস।
কালামকারি 2.5 গজ, সম্পূর্ণ সুতি,
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে। আর এই যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র
মাত্র 370 টাকা ভাই। দেখেন
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে। কালামকারী জমজম মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 370 টাকা, 5 হাতের ওড়না মাত্র 370, আড়াই গজ সালোয়ার ভাই।
370 টাকা। এই যে আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে,
হ্যাঁ মাত্র 370, মাত্র 370।
মাত্র 370। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে। ডিজিটাল জমজম, স্যালোয়ার কাপড় কাগজ থাকবে।
ডিজিটাল জমজম ভাই, অফার ভাই। সালোয়ার কাপড় আড়াই গজ
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র 460 টাকায় ডিজিটাল জমজম।
মাত্র 460 টাকা, সীমিত সময়ের জন্য জমজম
ডিজিটাল জমজমের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন এগুলো। ভাই রং কালার থাকবে তো এগুলো ভাই?
ভাই। জমজমের রং যায় না ভাই, আর জমজম যত বিগ সাইজ মহিলা আছে সবার হয়।
ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, একদম ম্যাচিং করা, মাত্র 460।
মাত্র 460 টাকা ভাই, মাত্র 460।
জমজমের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে, একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো।
থ্রি সাইজ বডি,
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ থাকবে।
আড়াই গজ থাকবে ভাই,
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র 460 টাকা।
মাত্র 460 টাকা, মাত্র 460 টাকা। অ্যাশ চন্ডী, অ্যাশ চন্ডী বাটিক।
অ্যাশ চন্ডি বাটিকের মধ্যে থ্রি পিস কালেকশন, অনেক সুন্দর কালারফুল হবে।
সালোয়ারটা ভাই আড়াই গজ পুরা প্রিন্ট করা, হাতার কাপড় অ্যাশটা, আর এই যে ভাই ওড়নাটা পুরা পাঁচ হাত, নামাজি ওড়না, আড়াই হাত বহর নামাজি ওড়না। এই যে দেখেন
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, ওড়না দুই মাথায় টার্সেল করা থাকবে,
মাত্র 450, মাত্র ভাই 600 টাকার মাল মাত্র 450।
450 টাকা।
মোমের মধ্যে সবজি,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে মম থ্রি পিস এগুলো, বাটিক প্রিন্টের মধ্যে।
মোম থ্রি পিস ভাই। হ্যাঁ এই যে হাতার কাপড়, সালোয়ারটা পুরা আড়াই গজ
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা,
পাঁচ হাত, মাত্র 450।
মাত্র 450।
সবজি, এটার নাম ভাই সবজি। এই যে দেখেন
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন।
হাতার কাপড় এক্সট্রা, এটা সালোয়ারটা ভাই পিন করা, আর ভাই আড়াই গজ, পুরো আড়াই গজ।
সালোয়ার কাপড় কয় গজ থাকবে ভাই?
এরপরে ওনার সাইডে টার্সেল করা, এই যে দেখেন মাত্র 450, মাত্র 450।
মাত্র 450 টাকা। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে দেবদাস বাটিক, একদম কালারফুল মাল এগুলো।
দেবদাস বাটিক, এই যে এটা সালোয়ারটা ভাই পিন করা, সালোয়ার পিন করা ভাই, এই যে পুরো আড়াই গজ, সালোয়ারটা
সেলোয়ার প্রিন্ট করা হবে এটা। সালোয়ার কাপড় কয় গজ থাকবে ভাই? সালোয়ার কাপড় প্রিন্ট করা থাকবে, কয় গজ থাকবে ভাই?
পুরো আড়াই গজ, মাত্র 450, ম্যাচিং করা
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরা 5 হাত, রংধনু আরি বাটিক, অনেক সুন্দর কালারফুল হবে, পুরো বডিতে আপনার আরি কাজ করা থাকবে।
আড়াই বাটিক। সালোয়ারটা পিন করা, সালোয়ারটা পুরো আড়াই গজ, ওড়নাটা পুরো পাঁচ হাত,
দেখেন ওড়না হবে আড়াই হাত পানার পুরা 5 হাত, মাত্র 450।
মাত্র 450।
আরি কাজের মধ্যে মোমবাটিক হবে, অনেক সুন্দর কালারফুল হবে এবং অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে এগুলো।
ভাই। সালোয়ারটা পুরো আড়াই গজ, হাতার কাপড় 100% সুতি ভাই,
এই যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, ওড়না দুই মাথায় টার্সেল করা থাকবে।
মাত্র 450।
সিকোয়েন্স বাটিকের মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর ডিজাইন করা থাকবে সিকোয়েন্স কাজের মধ্যে, এক্সট্রা হাতার কাপড়।
এই যে এক্সট্রা হাতার কাপড়টা, এই যে আপনার সালোয়ারের কাপড়টা আর ওড়নাটা পুরো পাঁচ হাত ভাই, মাত্র 450 ভাই।
এই যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
ভাই আরো অনেক ডিজাইন আছে, একটু ক্যামেরাটা ধরেন, এই যে আরো অনেক ডিজাইন আছে যেগুলো ভিডিওতে দেখাইছি না। এই যে দেখেন অনেক ডিজাইন আছে যেগুলো ভিডিওতে দেখাইতে ভাই, দেখাইলে সারা রাত্রে দেখান যাবো।
ভিউয়ার্স, এখানে ওড়না এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।